আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এই ধরনের প্রবলেম অনেকে ফেস করেন। তো এই প্রবলেমটা কিভাবে এটার থেকে রক্ষা পাবেন অথবা এই ধরনের ভুল যেন সামনে না হয় সেটার ব্যবস্থা কি হবে, এই সব কিছু নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওটি। তো আমার কিছুদিন, এই দুই দিন আগে আমার কাছে একজন ক্লায়েন্ট আসে, তার বাসা এটা ছয়তলা ফাউন্ডেশন নেওয়া, কিন্তু ওনার দুই তলাতে এই ধরনের প্রবলেম হয়েছে। মানে এটা আগে কমপ্লিট হয়েছে আরো ছয় সাত আট দশ বছর আগে। তো এখন এটার মানে আর্কিটেক্ট ভিতরের প্ল্যানিংটা চেঞ্জ করার কারণে উনি সব দরজা টরজা রিমুভ করতেছিল, কিন্তু দরজা রিমুভ করার পরে দেখা গেছে তার একটা কলামে নয়টা হোল করা হয়েছে চৌকাঠের কলাম লাগানোর জন্য, এক এক পাশে তিনটা করে তিন পাশে নয়টা হোল করা হয়েছে। কিন্তু এই হোল করার কারণে এই কলামের মানে বলা যেতে পারে যে একটা ক্যান্সার মতো এটা ড্যামেজ করে ফেলছে। তাই এটা কিন্তু মেইন কলাম, সিঁড়ির মেইন দুইটা কলাম বিল্ডিং এর মাঝখানে। তো এখন এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো আপনারা সাধারণত মালিকদের অসচেতনতা আর হলো কন্ট্রাক্টর রাজমিস্ত্রিদের সুবিধার কারণে মূলত এই জিনিসগুলো হয়েছে। এখন অনেকে বলে যে এটা অনেক আগের বিল্ডিং, এই সিস্টেমগুলো মানে সবাই এরকম করে আসছে। তো মূলত আসলে অনেক আগের থেকে এই বিষয়গুলো সংশোধনের জন্য বা সচেতন করার জন্য অনেকভাবেই বোঝানো হয়েছে, কিন্তু মালিকরা মনে করছে যে ইঞ্জিনিয়ার লাগে না, ইঞ্জিনিয়ার বোঝে না, সাইট ইঞ্জিনিয়ার প্রয়োজন নাই, ইঞ্জিনিয়ার ভিজিটের প্রয়োজন নাই, মিস্ত্রিদের অবহেলা, এই টু জেড মিলেই কিন্তু এই প্রবলেমগুলো হয়েছে বিল্ডিং এর। এক একটা বিল্ডিং এ কিন্তু এই ধরনের ক্যান্সার আক্রান্ত আছে। তো এখন এই ক্যান্সারগুলো তো আপনার দরজা রিমুভ করার পরে যেন ধরা পড়ছে, তার আগে তো মিস্ত্রিরা করে দিয়ে গেছে, আপনি জানেনও না। তো যাই হোক, এখন এই যে প্রবলেমটা বের হয়েছে, এই প্রবলেমটা সমাধান হলো আপনি তিনটা পদ্ধতিতে এই এই জিনিসটাকে আপনি সমাধান করতে পারেন। একটা হলো ম্যানুয়াল সিস্টেম, সেটা হলো আপনি হাইড্রোলিক প্রেসার এবং আপনার এয়ার প্রেসারের মাধ্যমে আপনার ক্ষত জায়গাটাকে একদম ক্লিন, মানে হাত দিয়ে যদি ডলা দেওয়ার পরে যদি একটুও আপনার গুঁড়া না বের হয়, যেন লাল সে অথবা পাউডার কিছু যেন না বের হয়, এই ধরনের ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পর হালকা সাথে সাথে মানে হালকা একটু ভিজা থাকাকালীনই আপনাকে এটাতে হাফ ইঞ্চি পাথর এবং সিলেকশন বালুটা, তারপরে আপনার সিমেন্ট, হ্যাঁ মানে ওয়ান is to ওয়ানে রেশিওতে আপনি এটাকে একটা মিক্সার খামি বানাবেন। দেন ওটাকে স্টেপ বাই স্টেপ, মানে একসাথে না, একটু দিলেন ওটা একটু একটু আধা ঘন্টা ওয়েট করলেন, আবার দিলেন, আবার আধা ঘন্টা ওয়েট করলেন, এইভাবে করে বা বিশ মিনিট ওয়েট করলেন বা পনেরো মিনিট ওয়েট করে এই জায়গাটাকে, ক্ষত জায়গাটাকে একদম ফিল আপ করতে হবে। ফিল আপ করে দেন আপনাকে এখানে ইয়ে করতে হবে, মানে কিউরিং করতে হবে। টানা আঠাইশ দিন কিউরিং করতে হবে, না একদিনও কোনো কম করা যাবে না। টানা আঠাইশ দিন কিউরিং করতে হবে, চট পেঁচিয়ে হোক অথবা আপনার কন্টিনিউ পানি দিয়ে হোক, কারণ এই জায়গাটাকে আপনাকে স্ট্রং করার জন্যই অবশ্যই এগুলো করতে হবে। এটা হলো প্রথম পদ্ধতি, মানে যেটা জটিল কেস না, এটা কিন্তু লো রাইজ বিল্ডিং এর ক্ষেত্রে, মানে দুই তলা তিনতলা বা একতলা বিল্ডিং এর ক্ষেত্রে এই জিনিসটাকে রিকভার করতে পারেন। আর তার থেকে অবশ্যই এটা ইঞ্জিনিয়ার দেখিয়ে দেন এর সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয় পদ্ধতিটা হলো আপনার ফেরো সিমেন্ট। হ্যাঁ, এটা হলো ওয়্যার মেশ দিয়ে আপনার নেট, নেটের মাধ্যমে এটা অবশ্যই কলামের সাইজ বর্ধিত হবে। যদি আপনার দশ দশ বা আপনার দশ বারো কলাম হয়ে থাকে, আপনার যদি বারো পনেরো কলাম হয়ে থাকে, ওইটা কলামের সাইজ বর্ধিত হবে। দুই ইঞ্চি দুই ইঞ্চি করে চার ইঞ্চি বর্ধিত হতে পারে, বা এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি বর্ধিত হতে পারে। এটা হলো নেটের মাধ্যমে, দেন এটার কলাম শাটারিং করে দেন আবার কাস্টিং করা। এটার অনুপাত এবং এটার পাথর অথবা ব্রিক চিপসের সাইজ এগুলো ডিপেন্ড করতে পারে কত বাই কত হতে পারে। এটা হলো দ্বিতীয় পদ্ধতি, এটারে বলে ফেরো সিমেন্ট সিস্টেম। এটার মাধ্যমে আপনি এটাকে রিকভার করতে পারেন। আর তৃতীয় পদ্ধতি যেটা হলো আপনার রেট্রোফিটিং। হুম, আপনার বিল্ডিং এর হাই রেঞ্জ উপরে বা আপনার বিল্ডিং এর এটা কোন পারপাসে আমি এটাকে রিকভার করব, এটা আমাদের গ্র্যাভিটি লোড, আর্থকোয়েক অথবা আপনার এই উইন্ড স্পিরিট, হ্যাঁ, যে কোন পারপাসে আমি এই জিনিসটা রিকভার করতেছি এটার উপরে ডিপেন্ড করবে যে আমি কি এটাকে রেট্রোফিটিং করব না ফেরোসিমেন্ট দিয়ে এটা রিকভার করব। বিল্ডিংটা কত তলা, এটা কোন ফ্লোরে এটা ইয়া হয়েছে, ক্যান্সারটা হয়েছে, এটা কিন্তু ডিপেন্ড করে। আর জাস্ট আমার এই ভিডিও দেখে জাস্ট আপনি আপনার সমাধান করার জন্য এটাকে মূল ভিত্তি করবেন না, অবশ্যই ইঞ্জিনিয়ার নিয়ে আপনারা এটাকে দেখাবেন আগে, দেখার পরে ইঞ্জিনিয়ার এটাকে আপনাকে সেই সিস্টেম কোনটা করবেন কি করবেন সেই ইঞ্জিনিয়ার আপনাকে বলে দিবে। বাট আমার এই ভিডিওকে ডিপেন্ড করে আপনি এটা রিকভার করে আপনার বিপদগ্রস্ত থেকে রেহাই পাবেন না। সো আমি আপনাদের সচেতন করার জন্য, সিস্টেমগুলো জানানোর জন্য ভিডিওটা মেক করা। তা তো আপনি যেটা যে রেট্রোফিটিং যেটা আছে এটা হলো কলামের আউটসাইডে আপনাকে নতুন করে আবার রিং এবং ভার্টিক্যাল যে রেইনফোর্সমেন্ট আছে এগুলো সবকিছু কমপ্লিট করে দেন আপনি আবার ইয়া করে ঢালাই করতে হবে করা। এটা কলামের সাইজ আরো পাঁচ ছয় ইঞ্চি বর্ধিত হইতে পারে বা চার ইঞ্চি বর্ধিত হইতে পারে, ঠিক আছে, এক এক সাইডে। এটা ডিপেন্ড করে আপনার পারপাস অনুসারে। আমি বারবার বলতেছি পারপাস অনুসারে কনসালটেন্সির পরামর্শ ছাড়া এইসব জিনিসে আপনারা আমার এই ভিডিওকে ডিপেন্ড করে আপনারা এইসব বিষয়ে সিদ্ধান্ত নেবেন না, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে দেন সিদ্ধান্ত নেবেন। আর এই ধরনের যে দরজার কেলাম লাগানোর ক্ষেত্রে বা দরজার চৌকাঠ লাগানোর ক্ষেত্রে আপনারা কোন পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে আপনারা ফ্ল্যাট বার নিতে পারেন, একটা বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চির একটা ফ্ল্যাট বার, এটার ভিতরে নয়টা ছিদ্র করবেন, তিনটা ছিদ্র, তিনটা স্ক্রু যাবে চৌকাঠের সাথে, আর তিনটা স্ক্রু চৌকাঠ যাবে আপনার কলামের সাথে এক সাইডে, আর তিনটা যাবে আরেক সাইডে। এটাও হতে পারে স্ক্রুর মাধ্যমে, অথবা আপনার চৌকাঠের সাথে স্ক্রু ইউজ করলেন আর কলামের সাথে আপনি ড্রিল করে স্টিল ভিতরে ঢুকিয়ে দিয়ে ওয়াল লিঙ্ক করে দিতে পারেন, ঠিক আছে। এটাও পদ্ধতি হতে পারে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটা, এটা আমার অনেক আগের একটা ভিডিও, এটা আপনারা অনেকে দেখেছেন। এই সিস্টেমে যদি আপনারা দরজা কলামের সাথে যদি দরজা চৌকাঠগুলো লাগান তাহলে আপনার বলা যেতে পারে যে আপনার কলামের কোনো ধরনের ঝুঁকিপূর্ণ থাকলো না, কোনো ধরনের এটার উপরে প্রেশার ক্রিয়েট হলো না। আমরা অনেক সময় মনে করি যে উপরে তো আমরা এটা ছিদ্র করে তারপর সিমেন্ট বালু দিয়ে ফিল আপ করেই দিলাম, বাট আসলে আলটিমেটলি আপনি একসাথে যে জিনিসটা কাস্টিং হওয়া ওইটার যে স্ট্রং, এটা কিন্তু আপনি পরে যতই এটাকে ইয়ে করে দেন ওটা আগের মতো স্ট্রং হয় না। তো এই জন্য মিস্ত্রিদের সুবিধার কারণে কিন্তু মূলত মিস্ত্রির এই কাজগুলো করে। অবশ্যই মালিকরা আপনারা সচেতন থাকবেন, কারণ একটা বিল্ডিং একদিনের জন্য না, দুই দিনের জন্য না, কয়েক বছর, অনেক বছর, মানে পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছরের জন্য একটা বিল্ডিং এর ইয়া থাকে। তো সেই জন্য সবাই একটু সচেতন থাকবেন এই বিষয়গুলো, আর যে কোনো বিষয় ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন।